নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গবাসীর জন্য সুখবর শুনিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা। আগামী তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি সিউড়ি, এদিকে এদিকে বোলপুর, গুসকরা এবং পাশাপাশি বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, পাশাপাশি পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে রামপুরহাট এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ধুলিয়ান থেকে শুরু করে গোড্ডা, দেওঘর এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে সোনামুখী থেকে শুরু করে সোনামুখী, গলসি, পাশাপাশি পাশাপাশি বাঁকুড়া এবং এদিকে এদিকে রতনপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, পাশাপাশি কুতুলপুর এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচ আলি আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো সকাল সাতটার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে কলাপাড়া, মহেশখালী, মাথপি এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আইজল, চিকা, কালাই, পাশাপাশি হুমলিন, ইম্ফল, শিলচর, সিলেট, এদিকে ময়মনসিংহ, তোড়া, শিলং এই জায়গাগুলিতে সকাল সাতটা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী রাজশাহী এবং মেহেরপুর এই দুটি প্লেসে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো সকাল সরি বেলা বারোটার দিকে যদি দেখা যায়, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ একাধিক জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা এবং কোলাঘাট, কলকাতা এবং কোলাঘাট এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি পাশাপাশি দেখা যায় খড়গপুর, পাশাপাশি খড়গপুর, হলদিয়া এবং চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, বর্ধমান এবং পুরুলিয়া এবং কাটোয়া এবং পাশাপাশি দেখা যাচ্ছে দুর্গাপুর, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপরে দেখা যায় সিউড়ি, নলহাটি, পাশাপাশি সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, বর্ধমান, এদিকে দুবরাজপুর, পাশাপাশি রানীগঞ্জ এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মল্লারপুর, খড়গপুর, পাশাপাশি পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে সাগরদিঘি এই জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে নলহাটি, পাশাপাশি মুরারই এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে বারোটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো বাংলাদেশে যদি দেখা যায় তো ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম সব থেকে বেশি বৃষ্টি হবে ফরিদগঞ্জ, পাশাপাশি সেনবাগ, মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা এই চারটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, এদিকে ফরিদপুর, পাশাপাশি শান্তিপুর, এদিকে দেখা যাচ্ছে নগরপুর, কাপাসিয়া, আগরতলা, পাবনা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, পাশাপাশি বগরা, সিংড়া এবং রাজশাহী এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি এদিকে দেখা যাচ্ছে যে শিলং, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব বিকেল চারটে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো চলে আসলাম কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে। কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে চারটি নাগাদ। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, আরামবাগ, আরামবাগে বৃষ্টির পরিমাণ একটু বেশি আছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর এখানেও বৃষ্টি রয়েছে বেশি বেশি। এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দেও ধানবাদ, এদিকে পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নলহাটি থেকে শুরু করে নলে শুরু করে রামপুরহাট, পাশাপাশি আজিমগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, কাটুয়া, পাশাপাশি কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে সোনামুখী, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর এবং এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোল, আসানসোলে একটু ভারী থেকে অতি ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি দার্জিলিং, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি বিকেল চারটে নাগাদ একটু বাংলাদেশে দেখা যায়, তো চারটি নাগাদ বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, মাথপি, হাকা এই জায়গাগুলিতে বিকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চিখা থেকে শুরু করে আইজল, ইম্ফল, পাশাপাশি হুমলিন, এদিকে সব থেকে বেশি বৃষ্টি রয়েছে সিলেট এবং শিলচর, এই দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মনমোহন সিং থেকে শুরু করে কালাই, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেবো রাতের দিকে, বুধবার রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো রাত আটটার দিকে যদি দেখা যায়, রাত আটটার দিকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে হলদিয়া, কলকাতা, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আমার আরামবাগ, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটুয়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হবে এখানে বাঁকুড়াতে বেশি বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে পুরুলিয়াতে সেখানেও একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, দমকা, দেওঘর, পাশাপাশি গোড্ডা এবং পাশাপাশি দেখা যাচ্ছে বোলপুর, আসানসোল, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে আহমদপুর, লাভপুর থেকে শুরু করে বর্ধমান, পাশাপাশি দুর্গাপুর এবং এবং এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল থেকে শুরু করে রানীগঞ্জ, ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম এবং কাটুয়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাল রাতের দিকে এবং বৃষ্টি নাও হতেও পারে, সেখানে হালকা খুব দেখাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশের রাতের দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এবং এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখা যায় চট্টগ্রাম এবং মহেশখালী, পাশাপাশি টেকনাফ এই জায়গাগুলিতে একটু বৃষ্টি বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং যদি দেখা যায় কুমিল্লা, আইজল, চিকা এই জায়গাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ, হুমলিন এবং শিলং, পাশাপাশি তোরা, কালাই এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন দর্শক, দেখে নেব আগামী বৃহস্পতিবার উনিশে জুন, তো উনিশ তারিখে দেখা যাচ্ছে সকাল সাতটার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো সর্বপ্রথম চলে আসলাম কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতায় বৃষ্টি রয়েছে, এদিকে পাশাপাশি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান সেখানেও ভারী ধরনের বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়া সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। দুর্গাপুর সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জামশেদপুর থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি সোনামুখী এই যা সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর থেকে সরি এবার কাটোয়া, সিউড়ি, পাশাপাশি নলহাটি, দমকা, দেওঘর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোলে ভারী থেকে বৃষ্টি রয়েছে, পাশাপাশি গুসকরা সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে কাটোয়া, পাশাপাশি কৃষ্ণনগর, বোলপুর এবং নানুর সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে কেতুগ্রাম, কাটোয়া, এদিকে লাভপুর থেকে শুরু করে আহমেদপুর, সিউড়ি, দুর্গাপুর, পাশাপাশি দুবরাজপুর, রাজ রানীগঞ্জ এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। নলহাটি, সাগরদিঘি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে জঙ্গিপুর সেখানেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তো সকাল সাতটা থেকে বৃহস্পতিবার বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, কুমিল্লা এই দুটি প্লেসে হালকা বৃষ্টি রয়েছে। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটি জায়গায়, পাশাপাশি কলাপাড়া এবং মহেশখালী এই জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল সাতটার দিকে সব থেকে বেশি বেশি বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে মহেশখালী, চট্টগ্রাম এই এই ছটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় কুমিল্লা এবং শিলচর, শিলচরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এবং দেখা যাচ্ছে যে এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি খুলনা, খুলনাতেও সেখানেও বৃষ্টি রয়েছে।